হয়েছে সেই বিষয়ে আমি বলতে পারি। 1 নম্বর, বিগত দিনের আলোচনার ধারাবাহিকতায় আজকে 70 অনুচ্ছেদ অনুসারে আমাদের একটা সিদ্ধান্ত হয়েছে। 70 অনুচ্ছেদে সবাই দুইটা বিষয়ে একমত হয়েছে। সেই দুইটা বিষয় হলো আস্থা ভোট এবং অর্থ বিল। এই দুইটা বিষয় বাদে 70 অনুচ্ছেদে সংসদ সদস্যরা স্বাধীনভাবে ভোট প্রদান করতে পারবেন দলের বিপক্ষেও। কিন্তু আমাদের আরেকটা অবস্থান আছে, আরও কয়েকটি রাজনৈতিক দল তার সাথে সংবিধান সংশোধনী বিলের বিষয়টি যুক্ত করেছেন, আমরাও করেছি। আমাদের দলের অবস্থান হচ্ছে তার সাথে আমরা লিখিত প্রস্তাবে যেটা আগে দিয়েছিলাম, জাতীয় নিরাপত্তার বিষয় উইদিন ব্র্যাকেট যুদ্ধ পরিস্থিতির মতো কোনো বিষয় থাকলে সেই ক্ষেত্রেও সংসদ সদস্যগণ স্বাধীন থাকবেন না। সিদ্ধান্ত হয়েছে আস্থা বিল, আস্থা ভোট এবং অর্থ বিলের বিষয়টি জাতীয় সনদে উল্লেখ থাকবে, সবাই স্বাক্ষর করতে পারবেন। তবে বাকি দুইটা বিষয় এইভাবে আলাদা সংযুক্তি থাকবে, যদি আমাদের দলের নির্বাচনী ইশতেহারে এগুলো আমরা উল্লেখ করি স্পেসিফিক, সেই ক্ষেত্রে আমরা যদি দায়িত্বপ্রাপ্ত হই তখন আমরা এই দুইটি বিষয়ও এখানে সংযুক্ত করতে পারবো। এভাবেই সিদ্ধান্তটা মোটামুটি হয়েছে। আর স্থায়ী কমিটির বিষয়ে একটা সিদ্ধান্তে আসা গেছে, চারটি committee, Public Accounts Committee, Privilege Committee, Estimation Committee, Public Undertaking Committee সহ, এই চারটা সহ অন্যান্য কিছু জনগুরুত্বপূর্ণ বিষয় সংক্রান্ত স্থায়ী কমিটিগুলোর সভাপতির পদ বিরোধী দলের মধ্যে আসনের সংখ্যা অনুপাতে বিরোধী দলের কাছে প্রাপ্ত হবে। এই হিসেবে মোটামুটি সবাই একমত হয়েছে, এটাও আসবে। আর এখন আলোচনা চলছে নারী আসনের বিষয়ে, এখনো সেটা সমাপ্ত হয়নি। তবে 100 আসন সংরক্ষিত রাখার বিষয়ে সবাই মোটামুটি একমত। এটা নির্বাচন পদ্ধতি কি হবে সেটা নিয়ে বিতর্ক হচ্ছে, আপনারা পরে জানতে পারবেন।
সংসদ স্থায়ী কমিটি আরেকবার বলুন।
সংসদীয় স্থায়ী কমিটি আবার বলতে হবে। সংসদীয় স্থায়ী কমিটির মধ্যে চারটা কমিটি গুরুত্বপূর্ণ, যেগুলো public accounts committee, privilege committee, estimation committee, public undertaking committee, এই চারটা সহ আরও কিছু জনগুরুত্বপূর্ণ বিষয় সংক্রান্ত কমিটির সভাপতির পদ আসনের সংখ্যানুপাতে বিরোধী দলের কাছে যাবে, বিরোধী দল প্রাপ্ত হবে। সেটা বিরোধী দলের সদস্য সংখ্যা কত হলো বা সম্মিলিতভাবে ট্রেজারি বেঞ্চের বাইরে কতজন থাকলো, তাদের মধ্যে কয়টা সভাপতির পদ কারা পাবে সেটা পরে নির্ধারিত হবে। তবে নীতিগতভাবে এটা যে সংখ্যানুপাতিক হারে সেটা বিরোধী দলের কাছে যাবে সভাপতির পদগুলো।
প্রধান বিচারপতি নিয়োগের ব্যাপারে আপনারা কি বলছেন?
ওইখানে আমরা এখনো আসিনি। আমরা এখন নারী আসন নিয়ে আলোচনা করছি। তা নারী আসনের বিষয়ে এইটুকু হয়েছে যে 100 নারী আসন, বর্তমানে 300 আসনের সাথে আরও 100 নারী আসন স্থায়ীভাবে সংসদে সংবিধানে সংরক্ষণ করা হবে নারীদের জন্য। সেই বিষয়ে সবাই মোটামুটি একমত।
সরাসরি নির্বাচন না।
নির্বাচন পদ্ধতি নিয়ে আলোচনা চলছে। ধন্যবাদ।
এখন পর্যন্ত যে মিটিং, তাতে আপনার সন্তুষ্ট বলা যায়?
সন্তুষ্ট হব কি হব না সেটা আলোচনার পরে হবে, তবে আমরা চাই জাতীয় ঐক্যমত সৃষ্টি হোক, আমরা সবাই একটা জায়গায় আছি এবং সংস্কারের মধ্য দিয়ে আমরা আমাদের নূতন গন্তব্যে পৌঁছাই এবং আমাদের সেই শক্তিশালী গণতান্ত্রিক বাংলাদেশ আমরা বিনির্মাণ করি।
আজকে
আমরা চেষ্টা করছি সবাই যাতে মিনিমাম একটা জায়গায় এসে সংস্কারের বিষয়গুলো সমাপ্ত করতে পারি এবং জুলাইয়ের মধ্যে যাতে জাতীয় সনদ স্বাক্ষরিত হতে পারে। ধন্যবাদ।
দেখা গেছে জামাতের পক্ষ থেকে কেউ আসেনি, তারা হচ্ছে লন্ডন বৈঠকের কারণে।
জামাত আজকে এখানে আসেনি।
এটা জাতীয় ঐক্যমত্য কমিশন জবাব দেবে, আমি এই বিষয়ে কথা বলবো।